আজ আমি তোমাদের এমন এক শহরে নিয়ে যাব যেখানে রাস্তা আছে, চলার লোক নেই, বাড়ি আছে কিন্তু থাকার কেউ নেই, প্রার্থনা গৃহ আছে, প্রার্থনা করার জন্য কেউ আসে না এখানে। সে এক অদ্ভুত প্রাণহীন নিস্তব্ধতা ছেয়ে রয়েছে এখানে। একা একা এই শহরের মধ্যে তুমি ঘুরতে পারবে না, সে কথা গ্যারান্টি দিয়ে বলা যায়। কলকাতার কাছেই আছে সেই জায়গা, চাইলে এক তুড়িতে পৌঁছে যেতে পারবে। কিন্তু কিভাবে সেখানে যাবে সেই সব রোমাঞ্চ উপভোগ করতে এবং বিস্তারিত সব কিছু তথ্য জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কথা দিলাম, নিরাশ হবে না। সঙ্গে থাকবে, দেখতে থাকবে আমার চ্যানেল love On Wheel. বর্ষার মিষ্টি আবহাওয়া, আকাশে কখনো রোদ কখনো বৃষ্টি, প্রকৃতি যেন নিজের রং বদলে চলেছে। এই মনোমুগ্ধকর পরিবেশে আমরা রওনা দিচ্ছি এক অজানা গন্তব্যের পথে, এক নূতন অভিজ্ঞতার খোঁজে।
তো দেখো আমরা এখন জঙ্গলমহলে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে আধারনয়ন মধ্যমপাড়া। এটা একদম রোড চন্দ্রকোনাতে রয়েছে এটা। তো দেখো দুদিকে একদম শাল পলাশের জঙ্গল, দেখো একবার ভিউটা।
তো বন্ধুরা, আমরা গন্তব্যের ঠিক 8 কিলোমিটার দূরে রয়েছি আর। তো একটু দাঁড়িয়ে পড়লাম, অনেকক্ষণ বাইক চালালাম তো, প্রায় 50 কিলোমিটারের ওপরে বাইক চালানো হয়ে গেছে। নিজেদের শরীরের কথাটাও একটু ভাবতে হবে, হ্যাঁ গাড়ির কথাটাও ভাবতে হবে অবশ্যই।
গাড়ির কথাটাও ভাবতে হবে।
তো চলো দেরি না করে আমরা এগিয়ে যাই, কারণ এমনিতেই এখন সময় হয়ে গেছে 3:26। চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমাদের ভিডিওটা এনজয় করো। আমরা এখন মেদিনীপুর রোডে যাচ্ছি, মানে গড়বেতা থেকে যেটা মেদিনীপুর যাচ্ছে রোড চন্দ্রকোনা হয়ে, আমরা এখন সেই রাস্তাটাতে রয়েছি।
ফটো নিবি নাকি একটা এখানে দাঁড়া,
দেখো এখানে বোর্ডটা দেখলে তোমরা বুঝতে পারবে।
ফটো নিলে দাঁড়া।
দেখো বন্ধুরা, আমরা ডুকিতে চলে ডান দিকে টার্নিং নেবো। ডুকি থেকে আমরা ডান দিকে ভেঙে গেলাম। এবার আমরা ডান দিকেতেই
কি বনের ভিতরে নাকি?
এই চলে এসেছি আমরা Prayag Flim City. দেখো বন্ধুরা, এই হচ্ছে মূল প্রবেশদ্বার।
আজ আমরা পা বাড়িয়েছি এক অদ্ভুত আর রোমাঞ্চকর অভিযানে, চন্দ্রকোনা রোডের Prayag Flim City. একসময় এখানে আলো ঝলমলে শুটিং সেট, তারকাদের ভিড় আর ক্যামেরার ঝলকানিতে মুখর ছিল প্রতিটি কোণ। কিন্তু আজ সবকিছুই নীরব, ফাঁকা পথ, ধুলো জমে থাকা সেট আর চারপাশে এক অদ্ভুত ভৌতিক আবহাওয়া, যেন সময় থেমে গেছে অনেক আগে। চলুন আপনাদের নিয়ে যাই সেই পরিত্যক্ত সিনেমার রাজ্যে, যেখানে প্রতিটি ইট পাথরের গায়ে লুকিয়ে আছে পুরনো দিনের গল্প।
পশ্চিম মেদিনীপুরের রোড চন্দ্রকোনায় শান্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছিল মনোমুগ্ধকর Prayag Flim City. আর এখানে একসময় ছিল চলচ্চিত্রের রঙিন জগৎ, চমৎকার শুটিং সেট আর চারপাশে মন ভরানো সবুজে মোড়া প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকে তোমাদের দেখাতে নিয়ে এসেছি সেই ভগ্নপ্রায় স্বপ্নপুরীর অদেখা কোণগুলিকে আমার ক্যামেরার চোখে এক নতুন ভ্রমণে। এটি এক সময় সিনেমা প্রেমীদের কাছে ছিল যেন একটি জাদুর দেশ। এখানে রয়েছে নানান ধরনের শুটিং সেট, রাজপ্রাসাদ থেকে শুরু করে গ্রামীণ বাড়ি, রঙিন রাস্তাঘাট থেকে শুরু করে পুরনো দিনের শহরের দৃশ্য, সব কিছু এক সময় সাজানো ছিল এক গল্পের মতো।
আমরা এগিয়ে চললাম পরের সেটের দিকে। দেখি আমাদের জন্য কি অপেক্ষা করে রয়েছে।
চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর সবুজের আবরণ এই জায়গাটিকে করে তুলেছিল আরও আকর্ষণীয়।
চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
একসময় ভ্রমণপ্রেমীরা এখানে ঘুরে দেখেছিল সিনেমার পর্দার পিছনের জগৎটাকে, ক্যামেরা, আলো আর অভিনেতাদের কর্মযজ্ঞ। এখানে একসময় বাস্তব আর কল্পনা মিলেমিশে তৈরি হতো এক অনন্য জগৎ। খুব সামান্য সময়ের মধ্যেই একটা পরিবেশ থেকে পৌঁছে গেলাম আরও একটা নূতন ধরনের পরিবেশে, যার সাথে আগেরটার কোনো সম্পর্ক নেই। চোখে দেখা গেলেও বেশ খানিকটা ঘুরেই পৌঁছাতে হলো সেখানে।
এই হচ্ছে Prayag Flim City, আমরা ঘুরতে এসেছি। আর এই যে আমি আর অঞ্জন আজকে এই ট্রিপেতে এসেছি আজকে। তো আমরা এখানে 300 টাকা টিকিট দিয়ে ঢুকেছিলাম আমরা। তো যেই জায়গাটা, যেই অ্যাসেটটা, যেই জিনিস এখানে তৈরি হয়ে রয়েছে, আমার মনে হয় আজকে আমরা ভিডিও বানিয়ে আর রিলস বানিয়ে আমরা ওই 300 টাকা আজকে আমরা শোধ করে নিয়ে যাব এইখান থেকে। দেখো এখানে শুধু প্রাকৃতিক পরিবেশগুলো একবার দেখো, কি সেট এখানে তৈরি, যেখানে একটা সময় শুটিং হতো।
এই ফিল্ম সিটির মধ্যে সব কিছুই আসল লাগলেও আসলে সবই লোহার খাঁচার মধ্যে বন্দি। এখানে স্ট্রাকচারগুলো কিন্তু খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। বেশি ভেতরে প্রবেশ করলে আহত হবার সম্ভাবনাও থাকতে পারে, এটা বলে দিলাম। এমন কিছু স্ট্রাকচার রয়েছে তা আসল না নকল বোঝাই যায় না, ভিডিওতে তো বোঝাই যাবে না। মন্দির, মসজিদ, গির্জা সবই রয়েছে এই ফিল্ম সিটির মধ্যে। কলকাতা থেকে প্রায় 165 কিমি দূরে এটি অবস্থিত। এটি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ফিল্ম সিটি, যার আয়তন ছিল প্রায় 1600 একর। বর্তমানে এটি বেশিরভাগ অংশে তত্ত্বাবিহীন ও পরিত্যক্ত এবং কিছু অংশে কেঁপে ওঠার মতো রহস্যময় অনুভূতি। এই স্থান একটি পরিত্যক্ত অথচ কল্পনাপ্রবণ ফিল্ম শহর, যেখানে পুরনো চলচ্চিত্র যুগের স্মৃতি, থিম সেট, রহস্যময় ধ্বংসাবশেষ এবং এটি একটি খাঁটি অফবিট দৃষ্টিকোণ।
কিংবা মনেস্ট্রি আকারের চূড়া দেখলেই আমাদের মনে পড়ে যায় প্রতিবেশী রাষ্ট্র চীনের কথা, তাই না বন্ধুরা? আপনি যতই চীনকে নিন্দা করুন না কেন, এখানে আসলে চৈনিক সভ্যতা স্থাপত্য দেখে মুগ্ধ হয়ে যাবেন আপনি। যদিও রক্ষণাবেক্ষণ ও নূতন করে রঙের অভাবে সব কিছুটাই যেন ম্যাড়মেড়ে, তবুও যা আছে সেটাই আমাদের কাছে কম কি।
ম্লান আলোয় ঢাকা এক অজানা পথে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। চারপাশে ঘন জঙ্গল, দূর থেকে ভেসে আসছে অদ্ভুত ফিসফিস শব্দ, যেন কেউ অদৃশ্য থেকে আমাদের গতিপথ লক্ষ্য করছে। বাতাসে ভেসে আছে স্যাঁতস্যাঁতে গন্ধ, মাটিতে ছায়ারা নড়ে উঠছে যেন নিজেরাই জীবন্ত। পথের দুপাশে দাঁড়িয়ে থাকা বেঁকে চুরে যাওয়া গাছগুলো হাত বাড়িয়ে আমাদের থামিয়ে দিতে চাইছে। আর ঠিক সেই মুহূর্তে কোথাও থেকে হালকা ঠান্ডা বাতাস এসে শরীরে এক অজানা শীতল স্রোত বইয়ে দিল। মনে হচ্ছে প্রতিটি পদক্ষেপ আমাদের নিয়ে যাচ্ছে এক গভীর, অজানা এবং ভয়ঙ্কর রহস্যের দিকে। ভাবলে অবাক হবেন, এই আস্ত রেল স্টেশনটাও কিন্তু লোহার স্ট্রাকচারের ওপর প্লাইউডের ফিনিশ। স্টেশনের ঘড়িতে বাজে এখন বৈকাল 5:30। আপনি দুপুর 12টার সময় এলেও এখানে 5:30 বাজবে, সন্ধ্যা 7টার সময় এলেও এই ঘড়িতে 5:30টাই বাজে।
চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। এখানে ট্রেন ছাড়ার অ্যানাউন্সমেন্ট, গাড়ির ভোঁ ভোঁ, জনকোলাহল, কোনো ট্রেনের শব্দ শুনতে পাবেন না। কিন্তু বাকিগুলো সব রেল স্টেশন, রেলগাড়ি, যাত্রীদের প্রতীক্ষালয়, ওভারব্রিজ, এমনকি কারশেড পর্যন্তও দেখতে পাবেন এখানে। আজ আমি তোমাদের এমন এক শহরে নিয়ে যাব যেখানে রাস্তা আছে, চলার লোক নেই, বাড়ি আছে কিন্তু থাকার কেউ নেই, প্রার্থনা গৃহ আছে, প্রার্থনা করার জন্য কেউ আসে না এখানে। সে এক অদ্ভুত প্রাণহীন নিস্তব্ধতা ছেয়ে রয়েছে এখানে। একা একা এই শহরের মধ্যে তুমি ঘুরতে পারবে না, সে কথা গ্যারান্টি দিয়ে বলা যায়। কলকাতার কাছেই আছে সেই জায়গা, চাইলে এক তুড়িতে পৌঁছে যেতে পারবে। এই Flim City অনেকগুলো সিনেমার শুটিংয়ের সাক্ষী। তাদের মধ্যে রয়েছে যোদ্ধা, কমান্ডো 2, পারবো না আমি ছাড়তে তোকে, দাঙ্গা এবং হিন্দি ছবি বেগম জান ও সবথেকে রিসেন্ট হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী এই ফিল্ম সিটিতেই শুটিং হয়েছিল। এবার এগিয়ে গেলাম অডিটোরিয়ামের মতো একটা জায়গায়। এলাকাটা একদম খোলামেলা। এই ছোট্ট ব্রিজটি দিয়ে ওই পারে পৌঁছাতে হয়। এই সেটটি এমন প্রযুক্তিতে তৈরি যে এখানে কোনো যন্ত্র ছাড়াই যে কোনো রকম শব্দ করলে অডিটোরিয়ামের মতো শব্দটা কম্পন হয়। এখন সেইটা রক্ষণাবেক্ষণের অভাবে আর সেইভাবে ঠিক কাজ করে না।
আরও অনেক কিছু দেখানো বাকি রয়ে গেল, বলা ভালো সবটা দেখে উঠতে পারলাম না সেখানে যাওয়ার মতন পরিস্থিতি না থাকার জন্য। আশা করব ভবিষ্যতে কর্তৃপক্ষ এ ব্যাপারে যত্নবান হবেন। আজকের মতো এটুকুই। আশা করি ভিডিওটা উপভোগ করেছেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।